একদিন তো আমরা সবাই চলে যাব, অজানায় সবাই হারাবো। একদিন তো আমরা সবাই চলে যাব, অজানায় সবাই হারাবো। একদিন তো তুমি এই দিন করো সেই দিন, তুমি এই দিন করো সেই দিন, চিরদিনই সব মনের অন্তরে যার কিছু স্মৃতি রেখে যাব। একদিন তো আমরা সবাই চলে যাব, অজানায় সবাই হারাবো। একদিন তো। আছে যত অনুরাগ এসো সব দিয়ে তাই, পৃথিবী নতুন করে আমরা সাজাই। আছে যত অনুরাগ এসো সব দিয়ে তাই, পৃথিবী নতুন করে আমরা সাজাই। এই মাটির বুকেই যেন স্বপ্নের পথ এঁকে যাব। একদিন তো আমরা সবাই চলে যাব, অজানায় সবাই হারাবো। একদিন তো। তাই মেলে দিয়ে হাত এসো বন্ধু হয়ে, ছড়াই আমার গান সব হৃদয়ে, তার সুরের মাঝেই যেন হারিয়ে থেকেও থেকে যাব। একদিন তো আমরা সবাই চলে যাব, অজানায় সবাই হারাবো। একদিন তো তুমি এই দিন করো সেই দিন, চিরদিনই সব মনের অন্তরে যার কিছু স্মৃতি রেখে যাব। একদিন তো আমরা সবাই চলে যাব, অজানায় সবাই হারাবো। একদিন তো।